ও বকদাদা, বকদাদা, কি বাচ্চাদের মতো করছেন? হ্যাঁ, খেলা হবে, খেলা হবে। তা খেলা যখন হবে খেলুন, আসুন ময়দানে, একটু ভালো করে খেলি। এত বড় খেলোয়াড় আপনি, সেই জন্য আপনার মানে ওই পেশা ছেড়ে এখন ইউটিউবে এসে মানে দিনের মধ্যে একবার হোক দুবার হোক লাইভ করে বসতে হচ্ছে না? হুম, চ্যানেলটাকে কি সুন্দর করে একজনের কাঁধের ওপরে ভর দিয়ে কি সুন্দর করে আস্তে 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 গ্রো করিয়ে যাচ্ছেন। কি সুন্দর একজনকে শিখিয়ে দিচ্ছেন যে ফ্ল্যাট ভাড়াটা করে দিলাম, ফ্ল্যাট ভাড়ায় থাকো, বাচ্চাকে নিয়ে আসবে, বাচ্চার জন্য জামা কাপড় কেনো, বলে দাও যে তুমি সরকারকে ছেড়ে দিয়েছো, হুম, ডিভোর্স দেবে না। কি সুন্দর না, পেছন থেকে খেলছেন বসে বসে। এই তো শুনছিলাম সোমা বিউটি লাইফের কাছ থেকেও নাকি আপনি, ওই দিদির কাছ থেকেও নাকি আপনি সাত হাজার টাকা খেয়ে নিয়েছেন। তারপর অবশ্য মনে হয় ফেরত টেরত দিয়েছেন কিছু, নাকি পুরোটাই দিতে হয়েছে। কত বড় খেলোয়াড় না আপনি, সত্যি। তা বলছি দাদা, ওই ধমকাবেন চমকাবেন একটু কম, ঠিক আছে? কারণ এখানে যারা যে সমস্ত ক্রিয়েটাররা যারা এই যে সন্দীপের হয়ে ভিডিও করে, তারা আবার আপনার এই ধমকানি চমকানিতে ভয় টয় পায় না। ওসব ভয় আপনি আপনার নিজের কাছে রাখুন দাদা, কেমন? হ্যাঁ দাদা। তা বলছি আপনি তো অনেক বড় সমাজ সেবার কাজ করেন, তা এই যে তিলোত্তমা সম্পর্কে কি কাজটা করলেন দাদা? কি চুলটা ছিঁড়লেন যে অনেক তো ছিঁড়ে আটি বাঁধার গল্প দিচ্ছেন, মানে ওই আপনার কমিউনিটি পোস্টে সন্দীপের নাকি অনেক ছিঁড়ে আটি বাঁধবেন। তা বলছি একটু আটি টাটি বেঁধে দেখান, একটু আটি টাটি বেঁধে দেখান, তারপরে বুঝতে পারবো যে আপনার দৌড়। ওইসব কমিউনিটি কমিউনিটি খেলা খেললে চলবে দাদা? হুম, এ বাচ্চাদের মতো কমিউনিটি মারাচ্ছেন। ওইসব কমিউনিটি ফমিউনিটি ওসব আপনাদের কাছে রাখুন, ঠিক আছে? ওইসবে সন্দীপ ভয় পায় না। সন্দীপের মাথার উপরে যেভাবে সীমাদি আর সঙ্গীতা ম্যাডামের হাত রয়েছে, সীমাদি ছিল বলে সেইখানটায় ওর বউ আর এই দালাল দুজনে ওর একটা চুলও বাঁকা করতে পারেনি, এমনকি ফোর নাইনটি এইটের এ কেস দিয়েও সন্দীপের কোনো কিছু ছিঁড়তে পারেনি। তা আপনি এর থেকে কি আর বড় একটা ই কিছু না তো, আপনি কোনো বড় হনু না তো। যদি কারোর ছেঁড়ার ক্ষমতা কিছু থাকে না, ওপেন আপনাকে ভিডিওতে বলে দিলাম, যদি কারোর ছেঁড়ার ক্ষমতা থাকে সেরকম বাচ্চাদের মতো কমিউনিটি পোস্ট মারায় না, সেরকম বাচ্চাদের মতো এইসব বোঝাতে বসে না। যদি আপনার কিছু করার ক্ষমতা থাকে না, ওসব ধমকানি চমকানি না দেখিয়ে না আগে করুন। ওই ফাঁকা কলসির আওয়াজ বেশি, ওইটাকে আবার ঠিকঠাকভাবে মানে প্রমাণ করতে বসবেন না, ঠিক আছে? কেমন বোঝাতে পেরেছি দাদা? হুম, ঠিক আছে দাদা, কেটে পড়ুন আপনি এবার আস্তে করে হালকার উপর দিয়ে। আজকে এই কিছুক্ষণ আগে জাস্ট আমি বাড়িতে আসলাম, এসে শুনলাম তিলোত্তমার কাণ্ডের সবচেয়ে বড় যে অভিযুক্ত অর্থাৎ আরজিকর কাণ্ডের যে প্রিন্সিপাল সন্দীপ রায় আজকে সিবিআই এর হাতে অ্যারেস্ট হয়েছে। সত্যি মনে হচ্ছে যেন একটু হলেও কোনো জায়গায় নৈতিকতার আমরা প্রথম ধাপে মনে হয় একটু গেলাম, মনে হয় সামান্য কিয়দংশ হয়তো, মানে কি আর বলবো, কিয়দংশ হয়তো বা আমরা আজকে একটা জয়ের স্বাদ পাচ্ছি, মানে জয়ের গন্ধের সামান্য কিছুটা হলেও আমরা ঘ্রাণ নিতে পারছি, তাই তো বন্ধুরা? একদম সত্যি আজকে মনটা একটু হলেও খুব ভালো লাগছে যে এবার আস্তে আস্তে করে কার কি যে বিশাল বড় মাথা, কোন চক্র যে এর পিছনে কাজ করেছে এই মেয়েটিকে মারার পিছনে, এবং এই আরজিকর কাণ্ডে কি কিভাবে মানে কোন কোন বড় লেভেলের ষড়যন্ত্র হতো এবং কত কত খারাপ কাজ এই আরজিকর কাণ্ডের মাধ্যমে হতো, গরু পাচার থেকে শুরু করে লাশ মানে পাচার থেকে শুরু করে ওষুধে আপনাদের মানে ই মেশানো থেকে শুরু করে জল মেশানো থেকে শুরু করে ওষুধ, খারাপ খারাপ ওষুধ বিক্রি থেকে শুরু করে বিভিন্ন যে কাজকর্মগুলো হতো সেইগুলো এবার আশা করি আস্তে আস্তে তার তদন্তও হবে এবং তদন্তের মাধ্যমে আমরা সেগুলো সব জানতেও পারবো। হুম, দেখা যাক, ভগবান আমাদের পাশে আছেন মনে হচ্ছে, যা ভগবান নিশ্চয়ই আমাদের এই যে সবাই মিলে রাজ্য থেকে পুরো এবং সারা দেশ থেকে শুরু করে বাইরের বিদেশ থেকে শুরু করে সবাই যেই আন্দোলনে নেমেছে, সত্যি একটা জাস্টিস চাই আমরা, সেই জাস্টিস যেন আমরা পেতে পারি এবং ভগবান যেন সব সময় সেই দিকেই যেন আমাদের মাথায় হাত দিয়ে রাখেন এবং আমরা যেন তিলোত্তমার জন্য অ্যাটলিস্ট হলো জাস্টিস পেতে পারি। One minute. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। খুব বড় একটা কথা উঠেছে সন্দীপের সম্পর্কে, অনেক বড় অ্যালিগেশন লাগানো হচ্ছে। সন্দীপ নাকি যাকে বাড়িতে রেখেছে সেই নাকি সেই মেয়েটাই নাকি সন্দীপের কেপ্ট। এখন কথাটা কে বলছে? বলছে আমাদের ওয়াইটির শুধরে যাওয়া দালাল, বাল্মীকি দালাল ঘোড়ামুখী। এত সুন্দরভাবে সে শুধরেছে, সে মানুষকে ভিডিওতে না দেখে কোনো কথা বলে না, এখন ভিডিও টু ভিডিও করে। অবশ্য সন্দীপে অনেক কিছু দেখিয়েছে টেখিয়েছে, যেমন কারোর হাত দেখিয়েছে, মালাই চা খেতে গিয়ে দুটো চা পাশে নিয়েছে, তারপরে তার গলার আওয়াজও শোনা গেছে ফুচকা খাওয়ার সময়, তারপরে তার হাত দেখা গেছে ওই উপরে ফিস্ট হচ্ছিল, পিকনিক হচ্ছিল, লুচি আর মনে হয় কুমড়ো আলুর তরকারি ছিল সেইটাতে, সেই ক্ষেত্রে আবার ভাত পরিবেশনের ক্ষেত্রে। তাই দালাল বলছে যে সে হয়তোবা কেপ্ট। তা দালাল একটা কথা বলি শোন, তুই যে আজকে বলছিস যে এই কেপ্ট মাম্মাম, কার মাম্মাম? না কৃষাণুর মাম্মাম। এখন এই যে ভদ্রমহিলা যে সন্দীপের বাড়িতেই আছে, এটা কিন্তু আমরা আগে থেকেই জানতাম। কেন বলতো? তুই হয়তো ভুলে যাচ্ছিস, সঙ্গীতা ম্যাডাম তার লাইভে বলেই দিয়েছেন যে খুব তাড়াতাড়ি কৃষাণুদের বাড়িতে, অর্থাৎ সন্দীপদের বাড়িতে একটি মেয়ে থাকবে, যাকে কিনা সন্দীপ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে রাখবে। এখন পার্সোনাল অ্যাসিস্ট্যান্টই যে কেপ্ট হয়ে যায়, এটা তোকে কে বলেছে? মানে এই সমস্ত ভুল ধারণা তুই কেন করছিস? মানে একটা বাড়িতে একটা মেয়ে যদি কোনো রকমের কাজ করে তাহলেই সে তার কেপ্ট হয়ে যায়। তাহলে এ সম্পর্কে বলতে গেলে তো তোকে আগে বলতে হয়, তোকে আগে বলতে হয় যে তুই বিয়ের আগে একটি বিবাহিত পুরুষের সঙ্গে নছল্লাপানা করেছিলিস না, একটু তঞ্চকতা করেছিলিস, তাহলে কি তুইও সেই বিবাহিত পুরুষটার কেপ্ট ছিলিস? হ্যাঁ, ঠিক ঠিক ধরেছি আমি, তুইও সেই বিবাহিত পুরুষটার কেপ্ট ছিলিস। না হলে তুই কি করে এই কথাটা বললি? ওয়াইটির কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই সম্পর্কে বললো না, সেখানে তোর আজকে সন্দীপের বাড়িতে যে আছে সে নাকি সন্দীপের কেপ্ট হয়ে গেছে। তা বলি দাঁড়া, তোর তো আবার মানে গজনি টাইপের মতো সমস্ত কিছু ভুলে যাওয়া রোগ, তোকে একটু মনে করিয়ে দিই। বলছি শোন না, ক্যাথার না এখনো পর্যন্ত, ক্যাথা বলবো না কাঁথা বলবো কি বাবা, সত্যি এত এত টাকা ইনকাম করে সে নাকি কাঁথাগুলোও পর্যন্ত ছাড়েনি, তার শ্বশুর বাড়ি থেকে মাল রিকভারিতে কাঁথাগুলোও নিয়ে যেতে হয়েছে। চিতায় নিয়ে যাস, বুঝেছিস? তোর পরবর্তীকালে কাঁথা কি বলছি, তোর পরবর্তীকালে যে থাকবে তাদের বলে দিস তোর চিতায় যেন ওই কাঁথাগুলোকেও তুলে দেয়। মানে এইরকম নিম্নরুচি সম্পন্ন মানসিকতার মানুষ আমি বাবার জন্মেও দেখিনি। যাই হোক, যে পয়েন্টটা আমি বলতে আসলাম যে এই যে ক্যাথাকুরানি এখনো পর্যন্ত কি করেনি, এখনো পর্যন্ত সন্দীপের সঙ্গে লিগালি কিন্তু এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি। সে অবাধেই কিন্তু, তুইও সেটা স্বীকার করেছিস পরের দিকে হলেও, সে কিন্তু অবাধে ল্যাটাদীপ্তের সাথে ঘুরে বেড়াচ্ছে, পরকীয়া করছে। তাহলে এবার তুই বল, সেই পরকীয়াটা সে কি করেছিল? সন্দীপের বাড়িতে থাকতে থেকে থেকে মানে থাকা অবস্থাতেই কিন্তু করেছিল, থাকা অবস্থাতেই করেছিল। তাহলে কি সত্যি সত্যি সে মানে এই ক্যাথাকুরানি তাহলে সত্যি সত্যি ল্যাটার বৈধ কেপ্ট না? বৈধ কেপ্ট। এখন তো মানে তুই ভালোই বুঝতে পারছিস যে ফ্ল্যাটে গিয়ে থাকছে, তার জন্য শনিবারের ব্লগ ব্লগে তাকে দেখা যাচ্ছে না। আ গামলা গামলা এদিকে আয়, বাপের ডাকে সে সাড়াও দিতে পারছে না, তাই জন্য মাকে বলতে হচ্ছে না না ও ওপরে আছে, ওপরে। কোন ওপরে আছে সে বগাই জানে। তা বলছি যে তাহলে নিশ্চয়ই সে রক্ষিতা, মানে তোর কথা অনুযায়ী নিশ্চয়ই। তাহলে আজকে যদি সন্দীপ কাউকে বাড়িতে রাখে তাহলে তোদের এত অসুবিধা হচ্ছে কেন? আমি তো এটাই বুঝতে পারছি না। আর সন্দীপ তার বউ চলে যাওয়ার পরে এক বছর পরে একজন মহিলাকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে যদি রেখেই থাকে, কি অন্যায়টা করেছে, কি অন্যায়টা করেছে? এবং তাকে যদি তার ছেলে মানে সন্দীপের ছেলে যদি তাকে মাম্মাম বলে ডাকে, তাতেই বা কি অসুবিধা করেছে? আজকে যে মা তার সন্তানের কোনো কিছু দায় দায়িত্ব না নিয়ে সন্তানটাকে ফেলে কাঁথা পর্যন্ত সে নিতে মানে ছাড়েনি, গয়না থেকে গাড়ি থেকে জিনিসপত্র থেকে দরকার সব নিয়ে গেছে, কিন্তু তার দরকারি জিনিস অর্থাৎ তার বাচ্চা ভ্যালুয়েবল জিনিস সে কিন্তু সেটা নেয়নি, সে সেটাকে ফেলে দিয়ে চলে গেছে। আজকে সেই বাচ্চাটা একটা বছর ধরে মায়ের কি যত্ন, মায়ের কি স্নেহ, মায়ের কি ভালোবাসা, মায়ের আঁচল সে কিছুই পায়নি। আজকে যদি সেখানে মায়ের অবর্তমানে সেই জায়গাটা পূরণ করার জন্য যদি আজকে সন্দীপের রাখা এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যদি তার মাম্মাম হয়, ক্ষতি কি করেছে? আর ক্ষতি কি, তাতে কি হয়েছে? তাতে করে তুই কি করে এই ধরনের কমেন্ট করতে পারিস যে রক্ষিতা? তুই দেখেছিস তাকে সন্দীপের সাথে শুতে? তোর তো সব কিছুতেই বাবা, তুই ভিডিওর বাইরে গিয়েও দেখতে পাস কে কার সাথে শুচ্ছে, কে কার সাথে যৌবনের এডিট করছে, হ্যাঁ, কিন্তু যেগুলো আবার ভিডিওতে আমরা দেখতে পাই তুই আবার সেইগুলো দেখতে পাস না। যেমন ওই যে অযোধ্যা কাণ্ডে সেখানটায় বাসের মধ্যে যে চলছে ল্যাটার সাথে গামলার মধুচন্দ্রিমা, সেটা আবার তুই চোখে দেখতে পাস না। এটাই হচ্ছে মহা বড় সমস্যার বিষয়, বুঝলি কি না? কিন্তু তুই এখানে একটা আধটা গলার আওয়াজ, একটা আধটা হাত, একটা আধটা কিছু দেখেই বা শুনেও শুনেই তুই রক্ষিতা বানিয়ে দিলি, অথচ বাসের মধ্যে ওই রকম একটা কাণ্ড চলছে, সেখানে ওই রকমভাবে উত্তাল নাচন আর তার পেছনে লাটাকে দেখা যাচ্ছে এইরকমভাবে ভিডিও করতে, সেই ব্যাপারে আবার তোর চোখ পড়ে না, তাই না? কত বড় ন্যাকার বোকা তুই, হ্যাঁ? আর লোককে বোকা বানাতে বসিস, হুম, লোককে বোকা বানাতে বসিস। আজকে তুই সন্দীপের বাবার সম্পর্কে কি বলেছিস? ও ওখানে আবার বাঙালিয়ানা কমেন্ট করেছে, দীপ্তিদির ভিডিওতে দেখলাম যে সন্দীপের বাবার আবার সঙ্গী খুঁজে দিবি, সঙ্গী। তা বলছি তুই আবার সেখানে লাভ রিয়াক্ট দিচ্ছিস। তা বলছি কি ঘোড়ামুখী দালাল শোন না, তোর বাবারও তো বয়স টয়স হলো, তা তোর বাবার আবার সঙ্গিনী টঙ্গিনী তুই খুঁজে দিচ্ছিস নাকি? হুম? আর যে কমেন্টটা করেছে, হ্যাঁ, তার কমেন্টে বলি, তার বর যদি এখনো বেঁচে থাকে আর তার মা বাবাও যদি বেঁচে থাকে, তাহলে সে যেন তার বরের জন্য সঙ্গিনী আর তার মা বাবা, তারপরে শ্বশুর শাশুড়ি সবার জন্য যেন সঙ্গিনীটা খুঁজে দেয়। কারণ সে তো আবার সঙ্গী সঙ্গিনী খুঁজে দেওয়ার ব্যাপারে মাহি ওস্তাদ, না হলে সে এই ধরনের কমেন্ট কি করে করে? এই ধরনের কমেন্ট যে ভদ্রলোক মানে এই সমস্তর মধ্যে আসেই না, ধরাছোঁয়ার বাইরে, ধরাছোঁয়ার বাইরে যে তার মানে কি বলবো, তার বাচ্চাটাকে মানে তার নাতিটাকে নিয়ে সে অল টাইম ব্যস্ত, তারপরে ঘরের কাজ বাড়ির কাজ, তার মধ্যেও তার অসাধারণ তার কবিতা, দুটো কবিতাতে যে কালকে উনি বলেছেন ওই সন্দীপ মিত্র চ্যানেল থেকে, কি অসাধারণ তার শব্দচয়ন, সেখানে তাকে এইভাবে কালিমালিপ্ত করা হচ্ছে কি যে তার জন্য সঙ্গী খুঁজে দেওয়ার ব্যাপার নেই। আর ওইদিকে ক্যাথার বাপ কোনো একটি কমেন্টে সেখানে গা লেগেছে কি না, হ্যাঁ লেগেছে কি না সেই নিয়ে বলাতে সেইখানটায় কিন্তু এই দালালের কোনো মন্তব্য নেই, দালালের কোনো মন্তব্য নেই, তাই না? কি ধরনের মানে বিচার দালালের, দালালের কি ধরনের বিচার, আমি সত্যি অবাক হয়ে যাই। আজকে সন্দীপ কোনো একটি মেয়ের সাথে যদি বা একটা কথা শোনা যায়, বা এর আগে ওই শিলিগুড়ি কাণ্ড টাণ্ড হয়েছে, সেখানে একটা যেহেতু একটা মানে পেয়েছে একটা ক্লু কন্ট্রোভার্সি, সেটাকে উত্তাল লেভেলের, অথচ যেটা ক্যাথা দিনের পর দিন করে যাচ্ছে, কালকে যেমন ছিল না, কালকে মানে ওই ফ্ল্যাটে নে বসে ওখানে হেভি মস্তি মারিয়ে এসেছে, হেভি সেই লেভেলের মস্তি মেরে এসেছে। সেইগুলো আবার এই দালাল আবার চোখে টোখে দেখে না, সেইগুলোর বেলা দালালের আবার চোখে আবার ঠুলি পড়ে যায় দালালের। হ্যাঁ, আজকে সেখানে সন্দীপের বাবার সঙ্গী সন্দীপের জন্য কেপ্ট সেইগুলো বলতে খুব মানে নির্দ্বিধায় বলতে পারছে, নির্দ্বিধায়। আবার আর একজন তো বাবা তাদের থেকেও আবার উপরে যায় আর একজন, মানে এটা ব্যাটা নাকি মানে মহিলা, আমার সত্যিই সন্দেহ আছে, সত্যি এটা ব্যাটা না কি মহিলা না হিজড়া, সত্যি আমি জানি না। সে বলছে আবার সেকেন্ড হ্যান্ড মাল তো, সেকেন্ড হ্যান্ড গাড়ি তো টেস্ট ড্রাইভ করতে গেছে, যেমন করে আবার সে তার বাড়ির ওই পুরোনো গাড়িটাকে হোটেলে হোটেলে টেস্ট ড্রাইভ মারানোর জন্য ভু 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 মারায় না, ভু ভু ভু, ওই জন্য আবার সেখানে মোবিল এলে মোবিল পাল্টা ইঞ্জিন বদলানোর সময় সে আবার এরকম করে নিজেই আবার সেটাকে তৈরি করে আবার গাড়ির মধ্যে ঢালে, যাতে করে পরের দিনে আবার খেপ খাটতে যেতে পারে গাড়িটা না। অনেক টাকার ইনকাম হয় না, ধান্দাবাজি হয়। যে যেমন জগৎ দেখেনও সেই রকম, ঠিক আছে। আজকে এই ঘোড়ামুখী, তারপরে এই মর্কট, এরা যেমন নোংরা, কারণ এরা তো আগে পরকিয়া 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 খেলবে বলেছিল না বন্ধুরা, মনে আছে মনে আছে মনে আছে, হ্যাঁ মনে আছে, পরকিয়া পরকিয়া মারাবে বলেছিল তাই না? তাতে করে তাদের ভিউজ অনেক চচ্চড়িয়ে চচ্চড়িয়ে উঠবে, লোকে তো এমনিতে খায় না, সেজন্যই এরা খুব সুন্দরভাবে, একজন রক্ষিতা এসে গেছে, একজন বলছে পুরনো সেকেন্ড হ্যান্ড বাড়ি মানে গাড়িতে টেস্ট ড্রাইভ করতে যাচ্ছে, এই ধরনের কমেন্ট পাস করতে পারে সন্দীপকে অবলীলাক্রমে। কিন্তু তারা ভুলে যাচ্ছে তাদের পিছনে কিন্তু অনেক অনেক কেস ঝুলছে। এই যে তারা অতিরিক্তভাবে মানে তঞ্চকতা করছে, অতি কথন অতি রঞ্জিত করে বলার ফল যে আবার পিছনে হুড়কোগুলো ঢুকবে, হ্যাঁ সেইগুলো তারা ভুলে যাচ্ছে। তবে একটা কথাই বলবো, তারা নিজ দায়িত্বের সহকারে যেন কথাগুলো বলে, নিজ দায়িত্বের সহকারে। কারণ সঙ্গীতা ম্যাডাম যেইভাবে বলছেন ওনার লাইভে, সঙ্গীতা ম্যাডাম কিন্তু কাজগুলো করছেন। আর এই যে ওয়াইটির মরকট, প্রত্যেক দিন লাইভ করে করে কোনো মেয়ের মানে চরিত্রের হনন থেকে শুরু করে আজকে সন্দীপের কেউ পর্যন্ত আজকে নোংরা থেকে নোংরাভাবে তাকে আক্রমণ করা, এ যেন তৈরি থাকে এরপরের বাঁশ, এরপরের বাঁশ নেওয়ার জন্য তৈরি থাকে, ঠিক আছে। এমনিতে তো তার মা, তার ওই বুড়ো মা তাকে বসে বসে মানে ইনকাম করে করে খাওয়াচ্ছে, ইনকাম করে করে খাওয়াচ্ছে, আর সে কি করছে, চশমার দোকানে নতুন নতুন চশমাগুলোকে চোখের মধ্যে পড়ে সেই ব্যবহার করা চশমাগুলি আবার বিক্রি করছে, করে সেইগুলোতে আবার বসে বসে মেয়েদের পিছন মারতে বসে লাইভ মারিয়ে বসে যাচ্ছে। কি ছেলে রে ছেলে, এরকম ছেলেকে না প্রথমেই মানে জন্মের প্রথমেই নুন দিয়ে মুখের মধ্যে বীজ দিয়ে মেরে ফেলা উচিত ছিল। মা বসে বসে ইনকাম করে খেটে খেটে বসে বসে খাওয়াচ্ছে, আর এ বসে বসে লাইফ করে করে মেয়েদের বসে পিছন মারছে। কি ঢ্যামনা ঢ্যামনা রে বাপ রে বাপ।
বললাম না, এই রকম মানে ছেলে জন্ম দেওয়ার থেকে মায়েদের না বাজা থাকাও পর্যন্ত ভালো, এই রকমের কুলাঙ্গার ধনঞ্জয় মর্কট চম্পাদের মতো ছেলেদের জন্ম দেওয়ার থেকে। আর ছেলেকে ছেলেকে ওর এইসবই শেখাচ্ছে। ওর ছেলে ও যেমন মুখ দিয়ে রেপ করছে, ওর ছেলে বড় হলে এই সমস্ত কিছুই শিখবে আর এই সমস্তগুলোই কাজকর্ম করবে, কারণ তার বাপ তো এই ধরনের কাজ করে যাচ্ছে, তার বাপ এই ধরনের কাজকর্ম করছে, তার এইগুলো তো বড় হয়ে তার ছেলের মধ্যেও এফেক্ট পড়বে। ছেলে মেয়েরা তো শেখে তার বাবা মায়ের কাছ থেকে, বাবা মা যেরকম শিক্ষা সংস্কৃতি এর কাজকর্ম করে ছেলে মেয়েরাও সেই সমস্ত করে। বাপ এইগুলো করছে, ওই ছেলেও বড় হয়ে এই সবগুলোই করবে, এর থেকে হয়তো আরো বেশি বড় বড় মানে অপরাধমূলক কাজগুলো করবে। মানে এখনো পর্যন্ত এদের বোধ বুদ্ধি হয় না যে এরা কি করে এইভাবে কাজগুলো করি। আমার ঘরেও সন্তান আছে, তারা বড় হয়ে তা সেইগুলো দেখলে তারা কি শিখবে? অবলীলাক্রমে বলে যাচ্ছে তুই ফাঁকা ফাঁকাই থাকবি, অমুক অমুকই থাকবি। আরে তোর ছেলেটা যে বড় হচ্ছে সেটা কি শিখছে সেটা দেখ না। ছেলে তো আমার ভিডিও দেখে না, ছেলে তো আমার ভিডিও দেখে না। এখন ভিডিও দেখছে না মানে আর একটু বড় হয়ে তোমার ভিডিওগুলো আর থাকবে না ইউটিউবে, সেগুলো আর দেখতে পারবে না। কি সুন্দর লজিক, লজিকের মানে মারি একশো আট মারি, লজিক মারাচ্ছ, লজিক, বদমাইশ লোক কোথাকারে, লজিক। আর এই যে ঘোড়া, তোমার যে তলায় কত চুলকানি, তোমার বাল্মীকি, বুঝলে, রত্নাকর থেকে বাল্মীকি হয়ে আবার তুমি সেই নোংরামি পানার দিকে যাচ্ছ। তোমার একদম তোমার মুখের ভাষা দিয়ে একদম তোমার জুতিয়ে ছেড়ে দেবো একেবারে। অসভ্য, হতচ্ছাড়ি, নোংরা জানোয়ার, সমাজের কীট। হ্যাঁ, সে মানে নোংরামি হচ্ছে সেইগুলো তার চোখে পড়ে না। নোংরামি যেই সন্দীপের একটা কিছু পেল সেই নিয়েই অমনি বসে পড়লো, সেই নিয়েই অমনি বসে পড়লো। তবে আমি সন্দীপের উদ্দেশ্যে আমি দুটো কথা বলবো, কারণ মনে হয় আমার এটা নিরপেক্ষভাবেই বলা উচিত। দেখো সন্দীপ, আমি তোমাকে নিয়ে পজিটিভ, মানে আমি ইউটিউবে এসেই আমি দেখেছি তোমার অসহায়তা, তোমার ওই সতেরোই আগস্টের লাইফটাও আমি দেখেছি, যে কিভাবে তুমি দু আড়াই মিনিটের একটা কেঁদে কেঁদে লাইভ করছিলে একটা জায়গায় বসে, সব কিছুই আমি দেখেছি। এবং তোমার মধ্যে সত্যিই কোনো চরিত্রের কোনো কিছু আমি পাইনি, কোনো নোংরামি, কোনো অসভ্যতামি পানা আমি পাইনি। সেই জন্যই আমি তোমার সাপোর্টে আমি ভিডিও করেছি। এবং আমি ক্যাথার ক্ষেত্রে নোংরামি দেখেছি, সেই জন্যই আমি ক্যাথাকে এই সমস্ত কথাবার্তা ভিডিওর মাধ্যমে বলি। তবে ভাই, তুমি যদি আড়াল থেকে, হ্যাঁ তুমি যদি আড়াল থেকে যদি এ ধরনের কোনো কিছু কাজ করে থাকো না, তাহলে তুমি আর তোমার আর ক্যাথার মধ্যে কোনো রকমের পার্থক্য থাকবে না। তাহলে কি বলতো, এই যে যে সমস্ত কন্ট্রোভার্সি দিদিরা আছে, ইনক্লুডিং মি অলসো, তারাও কিন্তু কোনো একটা জায়গায় তারাও কিন্তু বিশাল বড় আঘাত পাবে। তবে আমি একটা কথাই বলবো, তুমি যদি এই ভদ্রমহিলাকে পিয়ে থেকে বিয়ে করতে চাও, আমাদের কারোর কোনো আপত্তি নেই, এবং সেই ক্ষেত্রে তুমি উকিলের সঙ্গে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্সের অ্যাপেল করো, যত তাড়াতাড়ি সম্ভব। আর এখন মানে মানে ক্যাথা জানে না কত ছেলেদের মানে ফরে কত কত ল হয়ে গেছে, ক্যাথা ঠিকঠাক জানে না বলেও এই ধরনের কাজ করছে। নিজে বসে শরীর বিক্রি করে করে পরপুরুষদের দিয়ে খাওয়াচ্ছে, আর তার স্বামীটাকে এইভাবে ঘরের মধ্যে মেদামারা করে রেখে দিতে চাইছে। তার স্বামী আর কিছু করবে না, যার বউটা মানে পরের হাতের চচ্চড়ি হচ্ছে, পরের হাতে তেল পটকার চচ্চড়ি ছ্যাঁচড়া হয়ে রোজ রাত্রে ভোগের প্রসাদ হচ্ছে, তার বরকে কি করতে হবে, মেদামার মেম মারিয়ে এরকম ঘরের মধ্যে বসে থাকতে হবে। কি সুন্দর সবার আবদার। তবে আমি বলবো তুমি মানে অবৈধভাবে কোনো কাজ করো না, কারণ এই জিনিসটা তাহলে আমরা সাপোর্ট করতে পারবো না তোমাকে। তুমি আইনিভাবে যেভাবেই হোক ডিভোর্সের মাধ্যমে তুমি যত তাড়াতাড়ি সম্ভব তুমি ওই সম্পর্ক থেকে বেরিয়ে তোমার ছেলের এই মাম্মামকেই যদি তোমার সঠিক মা হিসাবে তোমার যদি করতে হয়, সঠিক মা হিসাবে মাতে পরিণত করতে হয়, তুমি যত তাড়াতাড়ি করা সম্ভব তত তাড়াতাড়ি করো। তবে আমরা তো জানতাম, সঙ্গীতা ম্যাডাম তো বলেইছিলেন যে তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা পিএ এসেছে, সেখানে তুমি দেখাচ্ছ না বা তোমার কোথাও মনে হয়েছে যে না তুমি না দেখালেই পারো। তবে এই ব্যাপারটাকে তুমি ঠিকঠাকভাবে হ্যান্ডেল করতে পারোনি, কারণ ওনার গলার আওয়াজ থেকে শুরু করে অমুক থেকে শুরু করে সবই এটা স্বাভাবিক কথা। তুমি ক্যামেরার আড়ালে কতদিন এইগুলো লুকিয়ে রাখতে পারবে? যে তোমার বাড়িতে সারাক্ষণ থাকছে, চব্বিশ ঘন্টায় সে তোমার বাড়িতে থাকছে, তুমি তাকে কি কিভাবে কত কত দিক থেকে ক্যামেরার আড়াল করে করে রাখবে? এক সময় না এক সময় সেটা প্রকাশ্যে আসবেই আসবে, সেটাই এসেছে, এটাই তো হওয়ার ছিল, এটাই তো স্বাভাবিক কথা। তবে এটা নিয়ে আমার কোনো কথা নেই। তবে হ্যাঁ, আর একটা কথা সন্দীপ, শিলিগুড়ির মতো কাণ্ড যেন আবার তোমার জীবনে যেন না হয়। এমনি ক্যাথাকুরানির মতো এমনি মানে কি বলবো এক সিধেল চোর তোমার জীবনের অনেকটা দিনই তোমাকে নষ্ট করে দিয়েছে। দেখো ভাই, তোমার জীবনে আবার এ যেন রঘু ডাকাত হয়ে যেন না বেরোয়। যা করবে খুব সুন্দরভাবে মন থেকে একবার না একশো বার ভেবে গুছিয়ে পা পদক্ষেপ ফেলবে। আর এই ইউটিউবে চরিত্রের চচ্চড়ি, আমি কাউকে ফোন করেছি তাই নিয়েও বলেছে আমি নাকি তাকে রাত্রি আটটার সময় ফোন করেছি, মানে আমার মানে অন্য ইন্টেনশন খারাপ ছিল সেটা বোঝানোর জন্য। মানে তাকে যে আমি মুখের মধ্যে জুতোর বাড়ি যতক্ষণ না আমি মারতে পারবো ততক্ষণ আমার মন ঠান্ডা হবে না। কেউ কারোর থেকে ফর্টি নাইন চেয়েছে বলে তাকে ফর্টি নাইনের ভাতারি বানিয়ে দিয়েছে, হুম, সে কি যে মিন করতে চাইছে। হ্যাঁ, আমি তাকে ফোন করেছি মানে মানে সে তো তার বউকে নিয়ে হোটেলে খেপ মারাতে যায় না, নাহলে এমনভাবে বাড়িটা দাঁড় করালো কি করে।
এমনভাবে দাঁড় করালো, তার মুখের মধ্যে জুতোর বাড়ি আমি যতক্ষণ পর্যন্ত না দেব ততক্ষণ আমার মনে শান্তি নেই, ঠিক আছে? তো যাই হোক, তোমাকে একটা কথাই বলবো, চরিত্রের চচ্চড়ি এখানে খুব সহজেই করা যায়, কেউ দেখতেই পায় যে পাশের ঘরে যৌবনের এডিট হচ্ছে, চরিত্রের যৌবনের এডিট হচ্ছে তার ভাসুরের সাথে আবার ভাইয়ের বউয়ের, তারপরে ইসের কি বলে শাশুড়ির সাথে জামাইকেও শুয়ে দিয়েছে, হুম, তারপরে রিম্পার সাথে রিম্পার মানে ছ দিনে ছটা পুরুষ ঢুকিয়ে দিয়েছে রিম্পার স্বামীর কাছে, যেহেতু রিম্পার স্বামী বাইরে থাকে, ছ দিনে ছটা মেয়েও ঢুকিয়ে দিয়েছে। তাই এইরকম চরিত্রের চচ্চড়ি আমাদের ওয়াইটিতে হয়েই থাকে। আর সীমাদি, ও বাবা, সীমাদির যে চরিত্র যে কিভাবে এরা নোংরা করেছে, সীমাদির ওই একটা কথা বলায় যে তার মানে কি বলবো প্রতিপালন হয়েছে তার খারাপ জায়গায়, সেটাকে নিয়ে তো সীমাদিকে রোজ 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 বসে বসে কাটাছেড়া করে যাচ্ছে। আর এই রিম্পারকে মানে নিজেরাই রিম্পার অ্যাকাউন্ট ওই পর্ন সাইটে ক্রিয়েট করে রিম্পাকে পানুমাসি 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 বলে পানুমাসি, এই চরিত্রের চচ্চড়ি ভাই ওয়াইটিতে প্রচুর পরিমাণে হয়েছে, যেগুলো আমি দেখে যাচ্ছি। তবে আশা করব তুমি তোমার চরিত্রে কোনো রকমের দাগ লাগাবে না, তুমি সেই রকমই কাজ করবে যাতে করে আমরা তোমাকে নিয়ে গর্বের সাথে ভিডিও করতে পারি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.
বলছি কি, তুমি কি পরোটাটা করবে?